কি ব্যাপার, তুমি এইদিকে কোথায় যাচ্ছ?
আমি এদিকে আমার বাড়ি যাচ্ছি।
এইদিকে তোমার বাড়ি মানে? তোমার বাড়ি তো এদিকে, আমার মা বাবার বাড়ি তো এইদিকে, তুমি এইদিকে কোথায় যাচ্ছ?
এইদিকে তো আমার বাবার বাড়ি। আমি পাঁচ বছর পর দেশে ফিরলাম, তো আমি বাবার বাড়ি আগে যাব না?
তোমার বাবার বাড়ি পরে যাবে, তুমি আমার বউ, আগে তুমি আমাদের বাড়িতে যাবে। আমার মা বাবা অপেক্ষা করছে, পাঁচ বছর পরে আমিও দেশে আসলাম, তুমি আমার বাড়িতে যাবে আগে, চলো শিগগিরই।
আমার বাবার বাড়ি আগে যাব, তারপর তোমার বাবা মার বাড়ি যাব। আর আমার বাবা মা আমাকে বেশি ভালোবাসে।
তোমার মা বাবা তোমাকে বেশি ভালোবাসে? আমার মা বাবা বেশি ভালোবাসে, আর সেটা প্রমাণিত।
না, আমার বাবা মা আমাকে আগে বেশি ভালোবাসে।
ঠিক আছে, তাহলে একটা পরীক্ষা হয়ে যাক কার মা বাবা বেশি ভালোবাসে, সেটার পরীক্ষা হয়ে যাক, দেখা যাক তাহলে।
ঠিক আছে, চলো পরীক্ষা হয়ে যাক।
তাহলে শোনো, আমি তোমাকে যা যা বলবো তুমি তাই তাই করবে, ঠিক আছে?
ঠিক আছে। মা, ও মা, মো।
আরে দিদি, তুই এতদিন পর? আরে জামাইবাবু কেমন আছো?
আরে আমার মিষ্টি শালি, আমি তো খুব সুন্দর আছি, তুই কেমন আছিস বল?
আমি তো হ্যাঁ আমি খুব ভালো আছি। ও মা, মা দেখো দিদি জামাইবাবু চলে এসেছে। আরে দিদি, তোরা খালি হাতে কেন? তোরা বিদেশ থেকে এত বছর পর এলি, তোদের লাগেজ কোথায়? খালি হাতে কেন তোরা?
আর জানিস না বোন, এয়ারপোর্ট থেকে আমাদের পাসপোর্ট, ভিসা, লাগেজ সব চুরি হয়ে গেছে।
কি বললি, তোদের সব চুরি হয়ে গেছে? ও মা, মা, ও মা, মা, কি হয়েছে?
কি রে তোরা চলে এসেছিস? ও মা আমার কতদিন পর। ভালো আছিস তো মা?
হ্যাঁ।
জামাই ভালো আছে তো?
হ্যাঁ মা, খুব ভালো আছি।
চল মা ঘরে। এই তোদের লাগেজ কোথায়? তোরা বিদেশ থেকে আসলি, লাগেজ কই? তোদের ব্যাগপত্র লাগেজ কোথায়?
মা, আমাদের এয়ারপোর্ট থেকে সব কিছু চুরি হয়ে গেছে, পাসপোর্ট, ভিসা, লাগেজ সব কিছু চুরি হয়ে গেছে। আমরা পুরো নিঃস্ব হয়ে গেছি। আর তোমার জামাইয়ের চাকরিটাও আর নেই।
আমরা এখানে কদিন থাকবো মা?
হ্যাঁ মা, আমরা এখানে ছ মাস থাকবো।
কি তুই জানিস না তোর বাবা বিছানায় পড়ে রয়েছে, ওই দুটো পেনশনের উপরে আমাদের এত বড় সংসারটা চলে। তোর দাদা বেকার, আর এই বোনের বিয়েটা দিতে হবে, হাতে সেরকম কোনো টাকা পয়সাও নেই। আর ওই তো দুটো ঘর, কোথায় তোরা থাকবে, কোথায় আমার ছেলেরা থাকবে?
মা, মা এদিকে শোনো, এক্ষুনি ওদের বিদায় করো, ছ মাস ওরা বসে খাবে, বুঝতে পারছো? শিগগিরই ওদের বিদায় করো।
শোন মা, তোকে খুব ভালো করে বিয়ে দিলাম, যে আমার বিদেশে চাকরি করে, অনেক আশা ছিল যে ওই টাকা দিয়ে আমার ছেলেটার একটা ব্যবসা করে দেবো, মেয়েটাকে বিয়ে দেবো। আর তুই তো জানিস তোর বাবা বিছানায় পড়ে রয়েছে, তো বাবাকে একটু ট্রিটমেন্ট করবো, সেগুলো তো কিছুই হলো না। তুই এক কাজ কর মা, তুই শ্বশুরবাড়িতেই ফিরে যা। তুই কয়দিন শ্বশুরবাড়িতে গিয়ে থাক, তারপরে যখন পাসপোর্ট আর ভিসা হয়ে যাবে তারপরে আমাদের সঙ্গে যোগাযোগ করিস, এসে কয়দিন থেকে যাস।
কিন্তু মা, আমরা যে অনেক আশা করেছিলাম এখানে থাকবো, এটা তো আমার বাপের বাড়ি, আর তুমি আমাকে এভাবে তাড়িয়ে দিচ্ছ।
তুই তো জানিস মা আমাদের দুটো ঘর, তোরা থাকবি কোথায়? আর তোর শ্বশুরবাড়িতে তো অনেকগুলো ঘর রয়েছে, তুই ওখানে গিয়ে থাক গিয়ে।
ঠিক আছে চলো, এখানে আমাদের কোনো জায়গা নেই, চলো আমাদের বাড়ি চলো, এখানে থাকতে হবে না।
মা, ও মা, দেখো আমরা চলে এসেছি। মা,
তোরা চলে এসেছিস বাবা?
হ্যাঁ মা।
আয় বাবা রে বাবা, কতদিন দেখিনি তোরে। ও আমার প্রাণটা জুড়ালো রে বাবা রে বাবা। ও সোনা, তোরা ভালো আছিস তো বাবা?
হ্যাঁ মা ভালো আছি।
ও বৌমা তোরা ভালো আছে তো? আসতে কোনো কষ্ট হয়নি তো মা? ও মা চলো ঘরে চলো মা, ঘরে চলো মা, ঘরে চলো মা।
বলছি মা শোনো না, বলছি আমাদের না খুব একটা বড় বিপদ হয়ে গেছে বুঝলে।
হ্যাঁ বল বাবা, কি বিপদ হলো তোদের আবার?
আমাদের এয়ারপোর্ট থেকে না আমাদের লাগেজ, পাসপোর্ট, ভিসা সব চুরি হয়ে চুরি হয়ে গেছে এয়ারপোর্ট থেকে। আমার চাকরিটাও চলে গেছে।
সব চুরি হয়ে গেল তোদের? আর তোদের তো কিছু হয়নি তো? তোদের কোনো অসুবিধা হয়নি তো? তোমাদের অসুবিধা হয়নি তো? ঠিক আছে বাবা, চুরি হয়েছে, ও আবার তৈরি করা যাবে সবকিছু, অসুবিধা নেই। এখন তো ঘরে চল, রেস্ট নে, এখন আস্তে আস্তে পরে করবি। এখন ঘরে চলো, ঘরে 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 আসবো মা, ঘরে আসো। ওইসব হবে, হারিয়ে গেছে আবার তৈরি করা যাবে। চলো ঘরে, ওইসব নাকি চিন্তা, তোরা ঠিক আছে, এটা আমার মনের মধ্যে শান্তি বাবা। আয়।